হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব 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 ভালো আছো। আমরাও খুব ভালো আছি। মিঠু পিন্টুর পরিবার থেকে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, সকাল সকাল তোমাদের আম দেখালাম। এই আমগুলো না পিন্টুদা আমাদের ছাদে পেয়েছিল, তো সেই আমগুলো না পেকে গেছে, একদম হলুদ হয়ে গেছে। তো যাই হোক, সকালবেলা পিন্টুদাকে টিফিন দেবো, ওই আম দিয়ে ছাতু দিয়ে চিড়ে দিয়ে আর কি দেবো, খই টই দিয়ে দুধ দিয়ে। আর মেয়েকে দেবো হচ্ছে একটু পাউরুটি, আর আমি একটু মাল অর্ডার দিয়েছি, এক্ষুনি চলে আসবে। তো চলো, আর এখানে দেখো পিন্টুদা নিয়ে এসছে হচ্ছে মাছ। তো দেখো এখানে তেলাপিয়া মাছ এনেছে, আর মোরলা মাছ এনেছে, আর এখানে পেটে ডিম ভরা বাটা মাছ এনেছে। তো মাছগুলো এখন ধোবো, আর এই ছোটো ছোটো মানে মোরলা মাছগুলো কাটতে হবে। তো চলো বন্ধুরা, মাছটা ধুয়ে নিই। এই যে ধোয়া হয়ে গেছে, দেখো নুন হলুদ মাখিয়ে রেখেছি। আজকে শুধু তেলাপিয়া মাছটা রান্না করব, আর এই মাছগুলো তুলে দেবো ফ্রিজে। আজকে আর ওইগুলো রান্না করব না। আর এই মোরলা মাছটাও বেছে নিয়েছি, বেছে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। আর এখানে দেখো লাল শাক ভাজছি, লাল শাক রসুন আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি। তো লাল শাক ভাজাটা হয়ে গেছে, নুন মিষ্টি দিয়ে দিয়েছি, তো লাল শাক ভাজা হয়ে গেছে। আর এখানে দেখো ডাঁটা সিদ্ধ করে রেখেছি, এটা হচ্ছে সেই টানা ডাঁটা, কি ডাঁটা বলে যেন, টা কি কাটোয়ার ডাঁটা না কি ডাঁটা বলে জানি না, নাম জানি না, টেনে টেনে খায় এগুলো, মানে ঝাল খায় আর কি। তো দেখো এই যে পেঁয়াজ আর রসুন পেস্ট করে, কাঁচা লঙ্কা পেস্ট করে ডাঁটার ঝাল বসিয়ে দিয়েছি। আর এখানে দেখো কিছু মাল অর্ডার দিয়েছিলাম, চলে এসেছে। তো চলো, পাউরুটিটা শেষ হয়ে গিয়েছিল, তো সেই জন্য আর কি অর্ডার দিলাম। তো চলো, আর হচ্ছে এক প্যাকেট সোয়াবিন অর্ডার দিয়েছি, আর হচ্ছে পাউরুটি আর কাসুরি মেথি। এই একটা, এই দেখো সোয়াবিনের সঙ্গে আরেকটা সোয়াবিন ফ্রি দিয়েছে। তো এইসব অর্ডার দিয়েছিলাম, তো মেয়েকে দেবো জ্যাম পাউরুটি। তো চলো, তো দেখো বন্ধুরা, এই যে মেয়ের জন্য জ্যাম পাউরুটি মাখিয়ে নিয়েছি, এই যে ফ্রিজ থেকে বের করে মাখিয়ে নিয়েছি। দুটো রুটি খাবে বললো, সেই জন্য দিলাম। আর পিন্টুদার খাবার বেড়ে নিয়েছি, এই যে দেখো চিড়ে ভিজিয়ে ছাতু, চিড়ে, আম দিয়েছি, বাতাসা দিয়েছি, সামান্য একটু নুন দিয়েছি। আজকে পিন্টুদা দুধ খাবে না বলেছে, সেই জন্য আর দুধ দিইনি, তো আম দিয়েই চটকে পটকে খেয়ে নেবে। তো চলো, আর এই যে দু পিস আম রয়েছে আমার জন্য। এদিকে ডাটার ঝাল বসিয়ে দিয়েছি, জলটা অনেকটা মানে শুকিয়ে এসছে, তো একদম শুকিয়ে যাবে, তেল ছাড়া হয়ে যাবে, তখন নামাবো। এই ডাটার ঝালের মধ্যে একটু মিষ্টি মিষ্টি, মানে মিষ্টিটা বেশি দিতে হয়, একটু মিষ্টি মিষ্টি হলে খেতে ভালো লাগে। তো দেখো এই যে ডাটার ঝাল আমার হয়ে গেছে। টানা ডাটাটা খেতে ভীষণ ভালো লাগে। পেঁয়াজ আর রসুন আর কাঁচা লঙ্কা পেস্ট করে দিয়ে দিয়েছিলাম, আর একটু চিনি দিয়েছি, ব্যাস। আর এখানে দেখো ভাত বসিয়ে দিয়েছি, ভাত হয়ে এসছে। আর মেয়ের জন্য একটা মাছ ভাজা করে রেখে দিয়েছি, মেয়ে মাছের ঝাল খাবে না, তো সেই জন্য। আর চলো এখন আর এই তিনটে মাছ এখন ভাজবো, ভেজে আজকে করব মাছের ঝাল। তো ঝোল টোল ভাল লাগে না রোজ, সেই জন্য আজকে একটু রসুন, একটু সামান্য আদা, একটু পেঁয়াজ, একটু কাঁচা জিরে দিয়ে, আর ধনে পাতা, নামানোর আগে ধনে পাতা দেবো, দিয়ে নামিয়ে ফেলবো। তো মাছের ঝাল করবো তেলাপিয়া মাছের। আর আমার ভাত হয়ে গেছে।
তো আজকে মেনু এই এই আর কি। তো আজকে আর বিশেষ কিছু রান্নাবান্না করব না। তো চলো মাছের ঝালটা দেখো এই যে কষে মানে কষাচ্ছি, তেল ছেড়ে দিয়েছে, তারপর জল দিয়ে দিয়েছিলাম, তো জলটা শুকিয়ে গেছে, মাছ দিয়ে দিয়েছি, এই যে ধনে পাতা দিয়ে দিয়েছি। তো কমপ্লিট আমার মাছের ঝাল। তো আরেকটু জলটা একটু শুকিয়ে গেলে নামিয়ে ফেলবো। তো তেলাপিয়া মাছের ঝালটা খেতেও ভালো লাগে ধনে পাতা টাতা দিয়ে, আর একটু কালো জিরে ফোড়ন দিয়ে দিয়েছিলাম। তো এই যে কমপ্লিট আমার মাছের ঝাল নামিয়ে ফেলেছি। তো অনেকদিন পরই মাছের ঝালটা করলাম। তো চলো বন্ধুরা, পরে আবার দেখা হচ্ছে। তো বন্ধুরা দেখো দুপুরবেলা চলে এসেছে, আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। আর এই যে দেখো মেয়ে লস্যি নিয়ে এসেছিলো, তো ফ্রিজে ছিল, সেটা বের করে নিয়েছি। এখন তিনজনে খাবো লস্যি। তো খাওয়ার পরে এরকম আইসক্রিম লস্যি খেতে ভালোই লাগে বলো বন্ধুরা। তো চলো খাওয়া দাওয়া করে নিই, পরে আবার দেখা হচ্ছে। তো বন্ধুরা দেখো গুড ইভিনিং, চলে আসলাম একদম সন্ধ্যেবেলায়। তো দেখো এই যে চা বসিয়ে দিয়েছি, আর পিন্টুদা নিয়ে এসছে দেখো কি এখানে, চলো বের করি। পিন্টুদা কাজে গিয়েছিল, কাজ থেকে ফেরার পথে নিয়ে এসছে এখানে তিনটে সিঙ্গারা, একটা নিমকি, আর হচ্ছে এনেছে এখানে হচ্ছে কমলা ভোগ। কমলা ভোগটা না একটু চ্যাপটা চ্যাপটা, তো যাই হোক, তো এটা রসগোল্লা না, মানে ওই যে মানে কি বলবো চ্যাপটা কমলা ভোগ, আবার সাদা সাদা কি দেওয়া বলতে পারছি না। তো চলো চা হয়ে গেছে, নিয়ে নিয়েছি সন্ধ্যের টিফিন। এখন আমরা তিনজনে মিলে খাবো। তো চা দিয়ে সিঙ্গারা দিয়ে নিমকি দিয়ে এই আর কি। তো চলো খেয়ে নিই, পরে দেখা হচ্ছে। তো বন্ধুরা চাটা খাওয়া হয়ে গেছে, পিন্টুদা আড্ডা দিতে চলে গেছে, মেয়ে হানি বেটাকে নিয়ে ঘরে টিভি দেখছে, আমি চলে এসেছি রান্নাঘরে। এখন রাতে কি খাই কি খাই দেখো, রাতে আবার ডিমের অমলেট করে নিলাম। এবারে পেঁয়াজ একটু রসুন আদা দিয়ে একটু জিরে তেজপাতা ফোড়ন দিয়ে দিয়েছিলাম, আলু দিয়ে দিয়েছি, আলু ভাজা ভাজা হয়ে গেছে। তারপরে মশলাটা দিয়ে পেস্ট করে করবো হচ্ছে ডিমের অমলেটের একটু ঝোল। এই যে দেখো, আর পাশে হচ্ছে এক কৌটো চাল বসিয়ে দিয়েছি। রাতে আমার একটু ভাত লাগে, আর কাল সকালে পিন্টুদা ভাত খায় তো সেই জন্য আর কি একটু রাতে এক কৌটো চাল করে রাখি। তো চলো বন্ধুরা দেখো হয়ে গেছে ডিমের অমলেটের ঝোল। এবার একটু গরম মশলা দেবো, দিয়ে নামিয়ে ফেলবো। তো এই ডিমের অমলেট দিয়ে ঝোলটা খেতেও ভালো লাগে, তাই না বলো বন্ধুরা? তো চলো রাতে এই দিয়েই খাবো আর কি, আর আম আছে এই আর কি। তো চলো হয়ে গেছে ডিমের অমলেট দিয়ে আলু দিয়ে পাতলা পাতলা ঝোল। এদিকে আমার ভাতটাও হয়ে গেছে, এবার গ্যাস মুছবো, কড়াই মাজবো। তো এই যে দেখো ডিমের অমলেটের পাতলা পাতলা ঝোল কমপ্লিট। তো এখন এইসব কাজ করব, করে আবার ঘরের ঘর ঝাড়বো, বিছানা তুলবো। তো মানে বিছানা তুলবো মানে কি বিছানা পাতবো, বিছানা ঝাড়বো, অনেক কাজ আছে। তো চলো বন্ধুরা এই যে ডিমের ঝোল নামিয়ে ফেলেছি, এবার গ্যাস ট্যাসগুলো মুছে নেব, তারপরে গিয়ে ঘরে যাব, অনেক কাজ আছে। তো চলো আজকে সারাদিনটা এভাবে কাটালাম। Tata, good night.